জিন্সের ফ্যাশন সদাবাহার হয়। যে কোনো সিজন হোক বা জিন্স প্রত্যেক সিজনেই ডিমান্ডে থাকে। ছেলে হোক বা মেয়ে, এটা প্রত্যেকেরই উপর মানায়। কিন্তু কি আপনি জানেন যে জিন্সের শুরু কে করেছিল? যদি না জানেন তো আমি এই ভিডিওতে জিন্সের সাথে যুক্ত প্রত্যেকটি ঘটনা জানাবো আপনাদের। জিন্সের খোঁজের শ্রেয় লিভাইস স্ট্রসকে দেওয়া হয়। ওনার কোম্পানির নাম লিভাইস স্ট্রস অ্যান্ড কর্পোরেশন, যার জিন্স খুবই বিখ্যাত। লিভাইস স্ট্রসের জন্ম ছাব্বিশে ফেব্রুয়ারি আঠারোশো উনত্রিশে জার্মানিতে হয়েছিল। আঠারো বছর বয়সের সময় উনি নিজের মা ও বোনের সাথে নিউ ইয়র্কে চলে আসেন। আর নিজের বড় ভাই জনস আর লুইসের সাথে ড্রাই গুডসের ব্যবসা জে স্টোর্স ব্রাদার্স অ্যান্ড কর্পোরেশনে সাহায্য করতে থাকেন। ড্রাই গুডস স্টোরের ব্যবসা বিস্তারের জন্য উনি আঠারোশো তিপ্পান্নতে তেইশ বছর বয়সে স্যান ফ্রান্সিসকো চলে আসেন আর ড্রাই গুডস স্টোরের ব্রাঞ্চ খুলে নেন। প্রায় প্রায় কুড়ি বছর পর্যন্ত স্যান ফ্রান্সিসকোতে ড্রাই গুডসের ব্যবসা করতে থাকেন আর এক ব্যবসায়ীর সাথে সাথে একজন সমাজসেবী হিসাবে ভালো নাম কামান। ওই দিকে স্যান ফ্রান্সিসকোতে সোনার খনি ছিল, যেখানে অনেক শ্রমিক সোনা খোঁজার কাজ করত। ওই শ্রমিক নিজের প্যান্ট, বিশেষ করে প্যান্টের পকেট ফেটে যাওয়া নিয়ে সমস্যায় ছিল। পকেটে সোনার টুকরো রাখতে পকেট খুব তাড়াতাড়ি ফেটে যেত। এর জন্য ওনারা এমন প্যান্ট চাই চাইতো যা মজবুত হবার সাথে সাথে সুবিধাজনক হোক আর লম্বা সময় পর্যন্ত ব্যবহার করা যায়। একদিন আলকালিক আইক নামের খনি শ্রমিক ওই এলাকার এক দর্জি জেকব ডেভিসের কাছে আসেন আর নিজের সমস্যা বলে ওটার সমাধান করবার অনুরোধ করেন। জেকব ডেভিস এই সমস্যার হাল করবার একটি উপায় খুঁজে বার করেন। উনি প্যান্টকে মজবুতি প্রদান করবার জন্য ওই জায়গাগুলোতে তামার রিপিট লাগিয়ে দেন যেখানে বেশি জোর পড়তো প্যান্টে, শেষে পকেট আর চারটি কোণায় আর বোতামের জায়গায়। খনির শ্রমিক আলকালিক আই এর এই রিপিট দেওয়া প্যান্ট খুবই পছন্দ হয়, কারণ এতে ওনার সমস্যার সমাধান হয়ে গিয়েছিল। পরে জেকব ডেভিস ভাবেন যে এইভাবে বাকি খনির শ্রমিকেরও সমস্যার সমাধান করা যেতে পারে। নিজের এই খোঁজ খোঁজের পেটেন্ট নেবার জন্য জেকব ডেভিস নিজের স্ত্রীর পরামর্শ নেন। তো ওনার এই ভাবনা মূর্খতাপূর্ণ মনে হয় আর উনি এটা বলে দেন যে ওনার এই রকম বাজে খরচ করা উচিত হবে না। আসলে ওই সময় পেটেন্টের ফিস সাতষট্টি ডলার ছিল। এটা ওই সময় অনেক বড় মূল্য মনে করা হতো।
আর জেকব ডেভিসের কাছে এত পয়সা ছিল না, কিন্তু জেকব ডেভিসের নিজের ধারণার উপর বিশ্বাস ছিল। এর জন্য উনি লিভাই স্ট্রস এর কাছে যান। উনি ওনার কাছে থেকে ধারে কাপড় নিতেন। উনি লিভাই স্ট্রস এর সামনে এই প্রস্তাব রাখেন, উনি যদি পেটেন্টের ফিস দিয়ে দেন তো ওনারা দুজনেই ওই পেটেন্টের অর্ধেক অর্ধেক মালিক হয়ে যাবেন। দূরদর্শী লিভাই স্ট্রসের জেকব ডেভিসের এই খোঁজের উপর ভরপুর সম্ভাবনা নজর আসে আর উনি রাজি হয়ে যান। দুজনে মিলে পেটেন্টের জন্য আবেদন করে দেন, কিন্তু পেটেন্ট পাওয়াতে দেরি হচ্ছিল। এই দেরিতে কুণ্ঠিত হয়ে জেকব ডেভিস পেটেন্ট এর অর্ধেক অংশ লিভাই স্ট্রসকে বেচে দেন। দশ মাস বাদে কুড়ি মে আঠারোশো তিয়াত্তরে লিভাই স্ট্রস পেটেন্ট পেয়ে যান। তখন উনি ওই খোঁজ এর পুরোপুরি মালিক হয়ে যান, যা উনি কখনো করেননি। উনি রিপিট দেওয়া প্যান্টের ব্যাপক স্তরে উৎপাদন আরম্ভ করেন। উনিশশো ষাট পর্যন্ত একে বেস্ট ওভারঅল অথবা ওভারঅল বলা হতো। এর দাম উনি বাইশ সেন্ট রেখেছিলেন। আর এর প্রচার করবার জন্য বিজ্ঞাপন বার করেন। বিজ্ঞাপনে বলা হয় এটি প্রধানত চাষি, মেকানিক আর শ্রমিকদের জন্য বানানো হয়েছে। এর মজবুতির গ্যারান্টি দেওয়া হয়। আর বলা হয় যে যদি এটা ফেটে যায় তাহলে একটি নতুন জিন্স বিনামূল্যে দেওয়া হবে। জিন্সকে টানা দুটো ঘোড়া লিভাইস জিন্সের এর ট্রেডমার্ক হয়ে যায়। বাজারে আসতেই এই জিন্স লোকপ্রিয় হয়ে যায়। পেটেন্টের কারণে আগামী কুড়ি বছর পর্যন্ত রিপিট দেওয়া জিন্সের উপর লিভাই স্ট্রস এরই একাধিকার থাকে। বেড়ে যাওয়া চাহিদাকে ধ্যানে রেখে এই জিন্সের অনেক ফ্যাক্টরি খোলা হয়। এই জিন্সের কারণে লিভাই স্ট্রস এতটাই বড়লোক হয়ে যান যে নিজের মৃত্যুর সময় নিজের পিছনে ষাট লাখ ডলার রেখে যান। এইভাবে নিজের দূরদর্শিতার পরিচয় দিয়ে লিভাই স্ট্রস জিন্স ক্রান্তির জনক হয়ে যান। বন্ধুরা, যদি আপনাদের ভবিষ্যতে এমন কোন গল্প শুনতে চান তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিন, যাতে প্রত্যেকটি নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।